এই গাছটা যখন আমি আপনাদের এই পটে বসিয়ে দেবো, আপনি তো জানেন না এই গাছটা শেকড় কি আছে। দেখুন এই গাছটা শেকড় দেখুন পরিমাণে কম আছে, দু চারটে শেকড় আছে। এই গাছটা শেকড় অনেক ভালো আছে, তার থেকে কম আছে এই শেকড়, তার থেকে আরো কম আছে এই শেকড়। আমি চারখানা গাছ দেখালাম, শেকড়ের ভ্যারিয়েশনটা দেখালাম। কেন এই গাছটা যখন আপনি যেখানেই বসান, যেটা বসান, এই কিন্তু সমান হারে গ্রোথ হবে না। অত তিনটে গাছই কিন্তু, এই দুটো একই প্রজাতির গাছ, এটা একটা অন্য প্রজাতির গাছ, এই দুটো একই প্রজাতির গাছ একটা, তাহলে এই গাছটা কিন্তু সমান হারে বাড়বে না। নমস্কার বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাই গ্রিন প্যারাডাইস পক্ষ থেকে। আমি তমাল মাইতি, আর দেখছেন ছাদ কৃষি CHANNEL R. সেই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আমি এই ভিডিওগুলো বা এই গাছের যে পরিচর্যাটা সেটা আপনাদের কাছে পৌঁছে দিই। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, এই পরপর আপনাদের কটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের ভিডিও আমি করে দেবো। সেটা হচ্ছে চন্দ্রমল্লিকার একটা ভিডিও, চন্দ্রমল্লিকা পমপম। যদি এখন থেকে আপনারা গাছ করতে পারেন তাহলে আপনারা ফুলটা কি পরিমাণ হবে সেটা নিজেরাই অনুভব করতে পারবেন, আর কি লেভেলের গাছ হবে সেটা আপনারা নিজেরাই অনুভব করুন আর নিজেরা শিখুন। আমি একটা কথা পরিষ্কার কথা বলছি, মানে সোজা নিয়ম, সেটা হচ্ছে আমি যতই আপনাদের বলে দিই, দেখিয়ে দিই আর গাছে খাবার বলে দিই, তবু আপনাদের কাছে গাছ ভালো হবে না। কেন হবে না? সেটা হচ্ছে, বিষয়টা হচ্ছে আপনি গাছটাকে কতটা অবজার্ভ করছেন সেটার উপর নির্ভর করে আপনার গাছটা কিভাবে হবে। আমি আজকে গাছ একসঙ্গে সব বসান গাছ বাড়ে না সেটাও দেখিয়ে দিতে পারব। তার আগে বলি, চন্দ্রমল্লিকা পমপম যারা করবেন আজকে, তারা বলছি যারা নতুন দেখছেন তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এরপরে ভিডিওগুলো আমরা পেতে সুবিধা হবে। চন্দ্রমল্লিকার সিরিজ আমি পরপর করে দেবো, পমপমের সিরিজ, ডালিয়ার সিরিজ এবং জাইন্টের সিরিজ আমি পরপর করে দেবো শীতের ফুলে। তো এখন থেকে যে ফুলটাকে আপনার শীতের ফুল রেডি করতে হবে সেটা হচ্ছে আপনার পমপম। এখন থেকে করলে কি হবে, আপনি কত বড় করতে পারেন সেটার উপর নির্ভর করে। যারা করবেন না তারা পরে করবেন, যারা মনে করেন আমি ভালো করব তারা এটা করবেন। চন্দ্রমল্লিকা পমপম করতে গেলে আপনাকে কি কি আগে আপনার হাতের গোড়ায় রাখতে হবে দেখুন, সেটা আমি পুরো লিখিত আকারে দিয়ে দিয়েছি। আগে এগুলো কিন্তু আমি বসানো দেখাচ্ছি, সবই দেখাবো। তার আগে আপনাদের কাছে কি কি লাগবে এবং এটা কেন, এটা কিন্তু একসঙ্গে লাগবে না, কিন্তু আপনাদের হাতের গোড়ায় লাগবে এবং কোন কোন সময় কোন সারটা বা কিটা প্রয়োজন হবে সেটা আমি বলে দেবো। এখানে দেখুন আমি পুরোপুরি দেখো চন্দ্রমল্লিকা এখানে পুরোপুরি আমি দেখিয়ে দিয়েছি কি কি লাগবে। এগুলো কিন্তু আপনাদের জোগাড় করে রাখতে হবে।
এনপিকে, এনপিকে কি বারো একষট্টি শূন্য, এটা কিন্তু এইখান থেকে যেটা হচ্ছে ওয়াটার সলিউশন, মানে জলে গুলে স্প্রে করে ব্যবহার হয়। এটা মনে রাখবে, এখান থেকে যে কটা লাগবে সেটা জলে গুলে, সেটা হচ্ছে বারো একষট্টি শূন্য। এটা আপনার গাছের, এটা কখন কোনটা লাগবে সেটা বলে দিচ্ছি পরবর্তী। তেরো শূন্য পঁয়তাল্লিশ এটা লাগবে, তেরো চল্লিশ তেরো লাগবে, রাখতে হবে আপনার কাছে। শূন্য বাহান্ন চৌত্রিশ এটা রাখতে হবে, জিরো জিরো পঞ্চাশ এটা রাখতে হবে। এটা আপনাদের জোগাড় করে রাখতে হবে পমপম করতে গেলে, পরে কিন্তু হাতা মাথা পাবেন না। আগে এগুলোকে আর আপনার কাছে জোগাড় করে রাখুন। এইবার যে এবার দানা, দানা যে সার পাওয়া যায় দানা আকারে যেটা মাটিতে দেওয়া হয়, তার মধ্যেই হবে পটাশিয়াম নাইট্রেট। এটা কিন্তু বস্তা পাওয়া যায় না, এটা প্যাকেটে পাওয়া যায় পটাশিয়াম নাইট্রেট। পটাশিয়াম নাইট্রেট এটা কিন্তু দানা আকারে পাওয়া যায়, ইউরিয়ার মতো দানা হয়, এরকম গোলার দানা, এটা যাবে। পনেরো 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 এটা লাগবে, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এটা লাগবে, দশ ছাব্বিশ ছাব্বিশ এটা লাগবে, ডিএপি এটা লাগবে। এবার এটা কিন্তু সব সামান্য সামান্য পরিমাণ লাগবে, কিন্তু কখন কোন গাছের পরিস্থিতি অনুযায়ী, গাছের হেলথ অনুযায়ী, গাছের গঠন অনুযায়ী এগুলো কিন্তু ব্যবহার হবে। এগুলো কিন্তু আপনাদের কাছে লাগবে। আর লাগবে কি আছে এখানে লাগবে হিউমিক অ্যাসিড, এটা কিন্তু হিউমিক অ্যাসিড, এই যে দানা আকারে হিউমিক অ্যাসিড, এটা আমি নিয়ে এসেছি, সামনে রেখেছি, আর অন্যগুলো আনিনি সামনে, আর জড়ো হয়ে যায় বলে, অনেক বড় জায়গা লাগবে বলে আমি এখানে কোনো জড়ো করে নিই। আর লাগবে সিস্টেমেটিক ফাঙ্গিসাইড আর কন্ট্যাক্ট বেসিস ফাঙ্গিসাইড। আমি কেন বললাম, এটা বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, সেই জন্য কোম্পানির নাম করে নাম করলাম। একটা হচ্ছে সিস্টেমেটিক ফাঙ্গিসাইড, একটা হচ্ছে কন্ট্যাক্ট বেসিস ফাঙ্গিসাইড, আটটা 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 ফাঙ্গিসাইড লাগবে কপারযুক্ত ফাঙ্গিসাইড, ব্লু কপার, কপার আছে, তামা আছে, এই ফাঙ্গিসাইড লাগবে। এবার কোনটা কোন সময় লাগবে সেটা পরবর্তী পরপর ভিডিওতে আমি বলে দেবো, ঠিক আছে। আর কি লাগবে আপনাকে, কীটনাশক লাগবে। সাদা মাছি, এই চন্দ্রমল্লিকার মেন শত্রু হচ্ছে সাদা মাছি, সাদা মাছি। সেই সাদা মাছির জাল লাগবে কি হবে, অসিন আর কিটাপ। অসিন একটা প্যাকেটে থাকে, ছোট পাঁচ গ্রাম মতো প্যাকেটে থাকে, সেটা দশ লিটার জল হয়। আর কিটাপ যেটা থাকে সেটা পাঁচ সাত গ্রাম, সেটা কিন্তু চার ভাগ থেকে এক ভাগ এর সঙ্গে মেশাতে হবে, মিশিয়ে স্প্রে করতে হবে। আর উলালা, উলাটা ব্যবহার কম, মানে বলবে কম, উলালা হচ্ছে একটা কস্টলি লিকুইড, এটাও এক থেকে দেড় এম এল ব্যবহার হয়, এটা জন্য সাদা মাছির জন্য। আর একটা একটা জিনিস পোকা লাগে, এতে আমি সেটা নেই, থাকলে আমি বলে দিতাম যে হ্যাঁ এখানে আছে কিছুটা, আমি দেখাচ্ছি, এই পাতাটা এনেছি আজ পেয়েছি। এরকম দেখবেন পাতা এরকম খেয়ে সবুজ খেয়ে নিয়েছে, এই যে পাতাটা সবুজ খেয়ে নিয়েছে, এ জালির মতো তামাকের মতো হয়ে যাচ্ছে।
এই পোকাটা হচ্ছে একটা ছোট্ট শোয়া পোকার মতো হয়, আপনার পাতাকে শেষ করে দেবে। এটা একদম পাতাটা তামাটের মতো হয়ে যাবে, ভেতর সবুজ অংশটা খেয়ে নেবে, জালিটা পড়ে থাকবে। তার জন্য কি করতে হবে, হামলা পাঁচশো, এটা পাঁচশো নম্বর এটা হয়। আর ওস্তাদ, এটা আপনাদের কেন বললাম যে এই নামটা কেন বললাম যে এটা লাগবে এই ক্ষেত্রে। আপনার অনেকের কাছে কাকা আছে, কাকা খুব বেশি কাজে লাগবে না, এখানে কাকা লাগবে না, মাইটের জন্য কাকা লাগতে পারে, কিন্তু হামলা ওস্তাদ দিতে হবে। বা কনফিডর যাদের কাছে আছে তাদের কিন্তু থাকলেও এই এটা লাগবে। এইগুলো কিন্তু আপনার কাছে তুমি আপনারা পারলে এটা যখন দেখানো হবে আপনারা একটা স্ক্রিনশট রেখে দেবেন। এইগুলো কিন্তু আপনার হাতের কাছে জোগাড় করে রাখবেন। এবার আমি আপনাদের বলে দেবো কখন কোন কোনটা লাগবে। কেন আমি আবার বলবো, পর্ব যেহেতু করছি পরপর করছি, পর্ব ওয়ান বলে দিয়েছি, মানে এটা তাহলে আপনাদের পর্ব ওয়ানে দেখে নেবেন, এই কথা বললে আপনারা বুঝে যাবেন, সেখান থেকে এইগুলো কিন্তু পেয়ে যাবেন। এর পর্ব পরবর্তীকালে প্রত্যেকটা ভিডিও যদি আমি এতগুলো করে বলে দিই তাহলে ভিডিও দীর্ঘায়িত হবে, বড় হবে, আপনারা কিন্তু মুশকিল হয়ে যাবে। সেই জন্য আমি এখান থেকে ওষুধের নামটা আপনাদের বলে দেবো, তাহলে আপনারা ওখান থেকে সংগ্রহ করে নিয়ে সেটা ব্যবহার করলে আপনাদের গাছকে সুস্থ সবল রাখতে পারে। এইবারে এইখানে দেখাচ্ছি, এইবার আমি কি করেছি, আমি এটা কিন্তু দু রকমের বা তিন রকম সিস্টেমে গাছ বসানো যায়। একটা হচ্ছে পুরো ঘ্যাসে বসানো যায়, একটা হচ্ছে মাটিতে বসানো যায়, আর একটা হচ্ছে মাটি ঘ্যাস মিশিয়ে বসানো যায়। এই তিনটে সিস্টেম। কিন্তু আমি যেটা করব, ছোট গাছকে, এই ছোট গাছকে আমি তাড়াতাড়ি ডেভেলপ করার জন্যে আমি কিন্তু ঘ্যাস মাটি আর এই ভার্মি কম্পোস্ট আছে এই এখানে মিশিয়ে ফেলেছি। এই যে ভার্মি কম্পোস্ট এটা বা গোবর সার এরকম করে আমি মিশিয়ে নেব। এবার বলতে পারেন রেশিওটা কি হবে, আপনারা থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট মাটি দেবেন, আর কয়লার ঘ্যাস হচ্ছে ফর্টি পার্সেন্ট দেবেন বা ফিফটি পার্সেন্ট দেবেন, আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে গোবর সার বা ভার্মি কম্পোস্ট। এর সঙ্গে কিন্তু আমি কোনো হাড়ের গুঁড়ো শিংকুচি মেশাইনি। এইবার আপনারা বলতেই পারেন দাদা পরবর্তীকালে যদি এই মাটি ঘ্যাস করেন তাহলে এই মাটিটাকে এই চারা গাছগুলোকে বসাবার জন্য ব্যবস্থা করতে হবে, করে বাকিটা শিংকুচি হাড়ের গুঁড়ো সর্ষে খোল বাদাম খোল মিশিয়ে আপনি এক মাস দেড় মাস পচিয়ে নিন। ততক্ষণে ততক্ষণে এই গাছটা রেডি হবে, ওই ওই গাছে গিয়ে বসবে। তবে এখন এইবার কি বলে দিচ্ছি কেন আপনাদের, আমরা এই গাছটাকে বসাবো চার ইঞ্চি টবে, চার ইঞ্চি টবে আমরা এই গাছটাকে বসাবো, এই যে খামপটের গাছটাকে। এই কীভাবে চারা তৈরি করি, এই কীভাবে চারা তৈরি করা যায়, যাদের গাছ আছে তারা কীভাবে চারা তৈরি করবেন সেটা একটা মেম্বারশিপ ভিডিওতে দেওয়া আছে, একটা মেম্বারশিপ ভিডিওতে রাখা আছে। সেই মেম্বারশিপ ভিডিওতে আপনারা নিজের গাছ থেকে কীভাবে চারা তৈরি করবেন সেই ভিডিওটা দেওয়া আছে। আর এইবার যারা এরকম কিনে আনবেন, আমি যেমন গাছ এই এই গাছ এখন বিক্রি করছি আর কি, এই গাছ বিক্রি করছি এই এই ধরনের, তাহলে এই গাছ যারা কিনে এনে যারা এই পটিংয়ে বসাবেন তাদের জন্য বলে রাখছি যে প্রথমে আমরা এইটাকে নিয়ে চার ইঞ্চি টবে আমরা কোনো খাবার দেবো, মাটির সঙ্গে কোনো খাবার দেবো না, যাইটুখানি দেবো ভার্মি কম্পোস্ট। কিন্তু ভার্মি কম্পোস্টটা কখনোই টোয়েন্টি থেকে টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উপরে যাবে না, এর বেশি এর নিচে রাখবেন। কেন কেন যাবেন না, কেন করবেন না সেটা পরে বলে দিচ্ছি, সব কথার উত্তর আমি দিয়ে দেবো, যখন বলছি তার উত্তর দিয়ে দেবো। এইবার আপনাদের কাছে অনেকে বলবেন দাদা আমার তো বাড়িতে যারা ছাদ করার অত টব তো নেই, আমরা যেমন এই টবটা কিন্তু আমরা চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি এর পর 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 ট্রান্সফার করবো। আর বলছে অনেকে বলতে পারেন যে আমার দাদা তো এত টব নেই, ভ্যারিয়েশন নেই, সেই পদ্ধতিটাই পরে বলে দেবো, নিশ্চয়ই পরবর্তীকালে ভিডিওতে আমি পরে ভাব করে বলে দেবো। তাহলে আমি চার ইঞ্চি বসাবো, চার ইঞ্চি টবে আমি এই গাছটাকে বসাবো। এইবার বলছে দাদা আমি তো ঘ্যাঁসে করব, শুধু ঘ্যাঁসে করব, তাহলে আমি এতে মাটি ঘ্যাঁসে কেন করবো, সেটা উত্তর আমি দেবো, সব কথা উত্তর আমি দিয়ে দিচ্ছি পরপর। এইবার যাদের কাছে চার ইঞ্চি টব নেই তারা এরকম এই ফিট এই sixty M L fifty M L এরকম এরকম প্লাস্টিকের হোক মাটির মানে কাগজের কাপেও আমরা গাছ বসিয়ে নিতে পারেন। এই ফুটো করে নিচে ফুটো করে নেবেন, ফুটো করে নিয়ে আপনারা গাছ বসাতে পারেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে এতেও আপনি গাছটাকে বড় করে নিতে পারেন, গাছটাকে ধরিয়ে নিতে পারেন। তাহলে আমি এই গাছটাকে আমি এই চার ইঞ্চিতে বসিয়ে দিলাম। এই চার ইঞ্চিতে বসিয়ে দিলাম। এবার দেখুন এটা তো আমি বসাচ্ছি, এটা ফুটো করা নেই কিন্তু আমি এখন তাড়াতাড়ি করে ফুটো করতে পারিনি, আমি দেখাবার জন্য এটা দেখিয়ে দিলাম। এটা তো আমি কিন্তু এই গাছটাকে বসিয়ে দেবো, এই বসিয়ে দেবো। এই চার ইঞ্চি এতে গাছ গাছ কিন্তু দাঁড়িয়ে যাবে।
এবারে এই চার ইঞ্চি গাছও দাঁড়িয়ে যাবে। এটা দিন পনেরো রাখলেই আমরা গাছ রেডি হয়ে যাবে। এটা আরো বেশি দিন রাখা যাবে, এটাতে পনেরো দিন মতো রাখা যাবে। আমি আপনার কাছে দেখিয়ে দিলাম গাছ ধরাবার সিস্টেম এই খামপট থেকে। এবারে একটা কথা বলে রাখি, দেখবেন খামপটে গাছ বসালেন, এবার গাছ বাড়ছে না, অনেক কিছু হচ্ছে, হবে না। কেন হয় না বলে দিচ্ছি, আমরা জিনিস দেখাই। এই গাছটা যখন আমি আপনাদের এই পটে বসিয়ে দেবো, আপনি তো জানেন না এই গাছটা শেকড় কি আছে। দেখুন এই গাছটা শেকড় দেখুন কতখানি কম আছে, দু চারটে শেকড় আছে। এই গাছটা শেকড় অনেক ভালো আছে, তার থেকে কম আছে এই শেকড়, তার থেকে আরো কম আছে এই শেকড়। আমি চারখানা গাছ দেখালাম, শেকড়ের ভ্যারিয়েশনটা দেখালাম। কেন এই গাছটা যখন আপনি যেখানেই বসান, যেটা বসান, এই কিন্তু সমান হারে গ্রোথ হবে না। অত তিনটে গাছই কিন্তু, এই দুটো একই প্রজাতির গাছ, এটা একটা অন্য প্রজাতির গাছ, এই দুটো একই প্রজাতির গাছ একটা। তাহলে এই গাছটা কিন্তু সমান হারে বাড়বে না। কেন দেখালাম দেখুন, বুঝে নিন। আপনারা বলেন অনেকে যে আমাদের গাছ এরকম বাড়ছে না, আপনি তো আমি খামপটে আমার কাছ আমার কাছে কিনে নিয়ে গেলেন, এই খামপটের মধ্যে কোনটা কিরকম শেকড় আছে আপনি জানেন না। দেখুন একদম ইজি দেখাচ্ছি, এরকম ধরে ধরে দেখাচ্ছি, চেষ্টা করুন, জানি না কিরকম দেখিয়েছে। তাহলে এই গাছটা যে হারে বাড়বে, এটা বাড়বে, এটা কি তাই বাড়বে? প্রত্যেকটি গাছই বেশি থাকবে, কিন্তু এটা সময় বেশি নেবে, তার থেকে সময় একটু কম নেবে এটা, তার থেকে সময় একটু কম নেবে, তার থেকে সময় আরো কম নেবে। তাহলে এই চারখানা গাছ দেখালাম, চার রকম শেকড় হয়েছে কিন্তু। তাহলে গাছের গ্রোথ সেইভাবে হবে। তাহলে আপনারা এই যে পর্ব, প্রথম পর্বে বলে দিচ্ছি, এইটাকে আপনারা কি করবেন, প্রথম দিনই আপনারা একটা কন্ট্রাক্ট বেসিস বা এমনও পাওয়া যায় কন্ট্রাক্ট এবং এই যে সিস্টেমেটিক এবং কন্ট্রাক্ট, এটা কম্বিনেশন আছে। আবার এই এইটারই আবার দুটো মিশিয়ে একটা ফাঙ্গিসাইড আছে, ফাঙ্গিসাইডে জল দিয়ে দেবেন। তবে এটার থেকে কন্ট্রাক্ট বেসিস থেকে সবচেয়ে বড় কথা, এ থেকে M forty five M forty five আমি সেই খবরটা লিখিনি এখানে, এম ফর্টি ফাইভে জল প্রথম দিন দিয়ে দেবেন, গাছ বসিয়ে এম ফর্টি ফাইভ ফাঙ্গিসাইডে জল একটা দিয়ে দেবেন, দিয়ে দেবেন। দেওয়ার পর এটা দেখবেন কালকে এই জল যাবে, একদিন পরেই আপনি আবার জল দিতে হবে। তাহলে কি করবেন, আমরা এটাকে হিউমিক অ্যাসিড একবার ব্যবহার করবেন, এক লিটার জলে এক গ্রাম থেকে দু গ্রাম দিয়ে যতগুলো গাছকে একবার হিউমিক অ্যাসিডের জল পুরো ঝাঁঝরি দিয়ে উপর থেকে উপর থেকে ঝাঁঝরি দিয়ে জল দিয়ে ভিজিয়ে দেবেন টবটাকে, হয়ে গেল।
এইটা হয়ে যাওয়ার পর আপনার ঠিক তিন দিন পর যেটি শুকাবে, আপনাকে একটা কথা বলে রাখি, গাছকে যদি অতিরিক্ত খাবার দেন, খাবারের চিন্তা করেন গাছ খাবে না। গাছকে আগে শেকড় তৈরি করুন, গাছের বৃদ্ধিটা তৈরি করুন, তারপরে আপনি খাবার দেবেন। আমি এই যে বললাম, এই গাছটা এই গাছটা শেকড়ে খাবার নিতে পারবে, এই গাছটা শেকড় খাবার নিতে পারবে, তাহলে এখানে কোনো গাছই খাবার এখন নিতে পারবে না। তাহলে আপনার গাছকে কি করতে হবে, শেকড়ের ডেভেলপটা করাতে হবে। সেই শেকড়ের ডেভেলপ করাতে গেলে কি কি করতে হবে, হিউমিক অ্যাসিড দেবেন পনেরো দিনে একবার, বা প্রথম দশ দিনে দুবার দেবেন, দশ দিন অন্তর দুবার দিয়ে দেবেন, ব্যাস বন্ধ করবেন। প্রথমে দশ দিন অন্তর হিউমিক অ্যাসিডটা দেবেন। হিউমিক অ্যাসিড দেওয়ার পর তার তিন থেকে চার দিন পর পর, চার দিন পর পর কি করবেন, বারো একষট্টি শূন্য, এই যে বারো একষট্টি শূন্য এনপিকে, এটাকে জল করবেন, এক লিটার জলে দু গ্রাম দেবেন, দিয়ে চার দিন অন্তর এনপিকে বারো শূন্য শূন্য খাইয়ে যাবেন, এটা খাইয়ে যাবেন। গাছ যখন দাঁড়িয়ে যাবে, পাতা ছেড়ে দেবে, পাতা ছেড়ে দেবে, তখন আপনারা কি করবেন, এর সঙ্গে হালকা করে গাছ বুঝে, কিন্তু বারবার বলছি আপনারা যদি বুঝতে পারেন গাছের শেকড়ে ঠিক হয়েছে তবেই খাবার দেবেন, নাহলে দেবেন না। এই যে ট্রিটমেন্টটা বললাম, এই ট্রিটমেন্ট আমি এখন আর খাবারের কথা বলবো না, আপনারা খাবার সব দিয়ে দেবেন, প্রয়োজন নেই, পরে ভিডিওতে আমি বলে দেবো পরে পারে। এটাকে আমরা কুড়ি থেকে পঁচিশ দিন এইভাবে আপনার গাছটা রেডি করবেন। এইটা এই ছোট প্যাকেট হলে পনেরো দিন হয়ে যাবে, পনেরো দিনে এটা রেডি হয়ে যাবে গাছটা, তাকে এখান থেকে ছয় ইঞ্চি নিয়ে যাবে। এইটা আপনার কুড়ি থেকে পঁচিশ দিন এই এই টবে আমি রাখবো, গাছটাকে আমি বড় করে নেবো। আর এখানে পিঞ্চিং করবেন না, ভুল করে পিঞ্চিং করবেন, গাছটা কিন্তু ছয় ইঞ্চি হাইট করবেন, তারপরে এর মাথা কাটবেন। এটা কিন্তু এখন পিঞ্চিং করার জায়গা আসেনি, আমি বলে দেবো সেই পিঞ্চিং কখন করবেন, কত হাইটে কি পিঞ্চিংটা করবেন, কেন করবেন সেটাও পরে ভিডিওতে বলে দেবো। তাহলে আপনারা শুধু হিউমিক অ্যাসিড আর একটা হচ্ছে বারো একষট্টি শূন্য, এই দুটো দিয়ে যাবেন। ফাঙ্গিসাইডের জল হচ্ছে সপ্তাহে একদিন, এই প্রথম থেকে সপ্তাহে একদিন করে যে কোনো প্রথমে এম ফর্টি ফাইভে জল দিয়ে চান করিয়ে গোড়া ভিজিয়ে দেবেন। তারপরে হচ্ছে যে কোনো কন্ট্যাক্ট বেসিস হোক আর সিস্টেমেটিক হোক, যে কোনো একটা ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করবেন। প্রচলিত একটা ফাঙ্গিসাইড খুব ভালো চলে বাজারে, সেটা হচ্ছে সাপ। এটাকে আমরা এর এর মধ্যে দুটোই আছে, কন্ট্যাক্ট এবং সিস্টেমেটিক দুটোই মিক্সিং করা আছে, দামও কম। এটা দিয়ে আমরা সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইডে জল দিয়ে রাখবেন, সপ্তাহে একদিন করে। আর একটা কী করবেন, প্রথম এটা বসে চার পাঁচ দিন পর পরেই একটা হালকা ডোজের হালকা ডোজের মানে বলে দিচ্ছি হামলা বা ওস্তাদ, এই হামলা বা ওস্তাদ যে কোনো একটা যে কোনো একটা তেলের এক লিটারে এক লিটার জলে ওয়ান এম এল, একটু কম দেবেন বেশি দেবেন না, এক এক লিটার জলে ওয়ান এম এল দিয়ে গাছকে স্প্রে করে দেবেন, অতি অবশ্যই স্প্রে করে দেবেন। এটা করার পর আপনারা যেটা হচ্ছে লিকুইড, আপনার এই অবস্থাটা এটা যদি না মেশাতে পারেন তাহলে উল আলা কিনে আনবেন। উল আলাটা হচ্ছে এক গ্রাম এক লিটার জলে, এটা কিন্তু গাছ বসাবার পনেরো দিন পর একবার স্প্রে করে দেবেন। সব থেকে চন্দ্রমল্লিকা গাছের সব থেকে খতরনাক জিনিস হচ্ছে সাদা মাছি। সাদা মাছি হয়ে গেলে আপনি পাতা ঠিক রাখতে পারবেন না, পাতা কালো হয়ে যাবে, গাছও ড্যামেজ হয়ে যাবে। এটা কিন্তু এরকম ঝাড়া দিলে সাদা মাছি উড়বে তখন। এখন থেকে যদি প্রস্তুতি না নেন, প্রথম থেকে যদি এই প্রস্তুতি না রাখেন, আপনার চন্দ্রমল্লিকা হবে না, হবে না। এইবার আপনারা কেন বলছেন এই মাটি ঘাস, আমি কিন্তু এইটাও ঘাসে ট্রান্সফার করব, শুধু ঘাসে ট্রান্সফার করবো পরবর্তীকালে, এই গাছটাকে ঘাসে করব। কিন্তু ঘ্যাসেতে করলে কি হবে আপনাকে দেখিয়ে দিচ্ছি সেটা। এই যে আমি শুধু ঘ্যাসে বসিয়েছি, এতে জল দেবেন আর জল সরে যাবে, এতে একটুখানি দেরি করে ডেভেলপটা হয়, সে করে ডেভেলপটা হয়। তাই সেই জন্যে আমি বলেছি প্রথম প্রতিস্থাপনটা এরকম মাটি ঘাসে করে নেবেন, তারপর এটাকে আপনারা ঘ্যাসে ট্রান্সফার করতে পারেন, মাটি ঘ্যাসে করতে পারেন, শুধু মাটিতে করতে পারেন। এইবার আপনারা একটা কথা বলতেই পারেন, দাদা আমার তো ঘ্যাস নেই, মাটিতে করব। মাটিতে করা যাবে, খুব সুন্দর হবে, কিন্তু মাটিতে করতে গেলে আপনাকে এরকম সেট পলি সেট লাগতেই হবে। কেন আমি এখন থেকে চালালে দু মাস আমার বর্ষাকালটাকে পার করতে হবে, তাহলে দু মাস যদি এর প্রচুর পরিমাণ জল খায় তাহলে কিন্তু মাটিতে আমরা চন্দ্রমল্লিকা ধস নেমে যাবে। তাহলে আমরা কিন্তু ঘ্যাসে করি কেন, যে আমরা এটাকে ওপেন মাঠে ওপেন জায়গায় রেখে রাখি, সেই জন্যে বর্ষাকালেও আমরা একদম ওপেন জায়গায় রাখি, রোদটা কোনো ব্যাপার না এখানে, সেই জন্য রাখি। আর একটা জিনিস সব থেকে মারাত্মক জিনিস, আপনার চন্দ্রমল্লিকা বসাবার পর থেকে সন্ধ্যে ছটা থেকে আটটা অবধি আপনাকে লাইট জ্বালিয়ে রাখতে হবে, উপরে বাল্ব দিয়ে রাখতে হবে, নাহলে এই গাছের ছোট অবস্থায় কুঁড়ি চলে আসতে পারে, কুঁড়ি চলে আসতে পারে। সেহেতু চন্দ্রমল্লিকার বসাবার পর থেকে চার পাঁচ দিন পর থেকে আপনাকে দু ঘন্টা করে লাইট জ্বালিয়ে রাখতে হবে, যে কোনো লাইট, এলইডি লাইট বা বাল্ব এর উপরে, মানে কোনো এই গাছ থেকে এই গাছের থেকে ঠিক এরকম দূর, এই যে আড়াই ফুট তিন ফুট উপরে লাইট দিয়ে রাখতে হবে আপনি যেই গাছে বসান, নাহলে আপনি চন্দ্রমল্লিকা ভালো রেজাল্ট পাবেন না। আপনাকে এখন থেকে চন্দ্রমল্লিকা করতে গেলে এতগুলো আপনাকে প্রস্তুতি নিতে হবে, তবেই আপনার গাছটা ভালো হবে, নাহলে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন না। এটা মনে রাখবেন। এটা মনে রেখেই আপনি যদি গাছ করতে পারেন তবেই আপনার ভালো রেজাল্ট হবে, নাহলে কিন্তু ভাবছেন এনে বসিয়ে দিলাম আর এক গাদা খাবার দিলাম, তাহলে কিন্তু আপনার রেজাল্ট আসবে না। সেহেতু খেয়াল রাখুন, খেয়াল রেখে গাছ করুন।
আরও পরবর্তীকালে ঠিক পরের সেকেন্ড পার্টে, এটা ফার্স্ট পার্ট দিলাম, সেকেন্ড পার্টে কোন গাছকে কীভাবে ট্রান্সফার করবেন, কোথা থেকে পিঞ্চিং হবে, পরপর খাবার বলে দেবো। এখন আমি খাবারের একটা কথা বললাম না কেন, তার মধ্যে শুধু আমি এই এই বারো একষট্টি শূন্য খাবার বললাম আর হিউমিক অ্যাসিডের বললাম, এই দুটো বললাম, এই ফাঙ্গিসাইডের কথা বললাম, এবং এখানে আপনার বীজ তেল কী কী দেবেন সেই কীটনাশকটা আমি বলে দিলাম। এখান থেকে বললাম পরবর্তীকালে পরপর খাবারগুলো আসবে আর আপনার খাবারগুলো লাগবে, ঠিক আছে। এইটা বুদ্ধি করে যদি আপনারা গাছ করতে পারেন চন্দ্রমল্লিকা, তাহলে আপনার কি করে হবে সেটা আপনারা বুঝতেই পারবেন। শুধু এইটুকুন রাখবেন, আপনাকে যেটা দেখালাম খেয়াল করবেন যে এই যে গাছগুলো দেখালাম এই গাছগুলোই কিন্তু আসল জিনিস, তার শেকড় কতটা কি হয়েছে শেকড়ের উপর নির্ভর করে আপনার গাছটা কেমন হবে। এরকম করে জানি না, এরকম করে আপনাদের অনেকেই বলেন না যে হচ্ছে না, তাই এরকম শেকড় দেখিয়ে দিলাম। এটা আজ অব্দি কোথাও দেখেছেন কিনা জানি না, এরকম করে শেকড় দেখিয়েছি কিনা দেখালাম। এটা আমার নিজের সংস্থা জন্যে আমি বললাম যে এখন অবধি বাংলা ইউটিউব চ্যানেলে এরকম করে কেউ আপনাদের শেকড় তুলে শেকড় ফাংশনটা কি দেখেছি কিনা সন্দেহ আছে। মনে রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।